হ্যালো হ্যাঁ সাকিব কে আরে আমি পাপন পাপন কোন পাপন পাপন আরে নাজমুল হোসেন পাপন রে ভাই ও পাপন বল পাপন কেমন আছে সাকিব তুমি আমাকে তুই করে বলত হাউ ডের ইউ কি না তুমি কিভাবে মানে তোমার কি হয়েছে তুমি তুই করে বলতো কারোর আপনার নাই কে আপনি এখন কি হু আর ইউ আপনি এখন কে আমার কিছুই না তুমিও কিন্তু ইয় না মানে সিয়া না গিরি মারাও না আমার সাথে কেন আমি তুমিও কিন্তু নিষিদ্ধ বাংলাদেশে আরে নিষিদ্ধ না আরে তো বাংলাদেশে বয়ে আছি তুমি পারলে এইসব দেখাও না আপনি জানেন খালেদা জা আপার সাথে কিন্তু আমার একটা ছবি আছে

না এটা আমি জানি মন থেকে আমার ঠিকই ভালোবাসো আমি তো এখন আমি তো এখন পলাতক তুমি জানো আমি কই আছি চিড়িয়াখানায় একটা বাঘের ড্রেস পরে আসছি চিড়িয়াখানায় আমি এখন একটা খাঁচার ভিতরে বাঘ সাজা বসে আসছি তুমি জানো এই হ্যাঁ চিড়িয়াখানা আমি চিড়িয়াখানা একটা বাগ সাজে বইসা আছি চিড়িয়াখানার যে রক্ষী কিন্তু কিন্তু बाघ কেমনে बाघ খেনার যে দারো আর কিছু পান নাই আপনি বাগের ড্রেসটা হলো মোটামুটি পাওয়া যায় সব জায়গায় অন্য কোনো পশু ড্রেস পাওয়া যায় না তো চিড়িয়াখানার যে দারোয়ান ওই দারোয়ানরে মনে করো অনেক টাকা পয়সা দিয়া ওই তো মানবে না ওই তো আমার ধরা খাওয়া দিবেন হুম আমি মনে করো ওই এয়ারপোর্টের দিকে তিন কাটা জায়গা ছিল ওটা ওর নামে করে দিয়েছি তারপরে চুপ হইছে ওর থেকে একটা বাটন ফোন নিছি ওইটা দিয়ে আমি যত আমার শুভানুকাঙ্ক্ষী ছিল শুভানু ধাই ওই তো তো ওদের ফোন দিয়েছি সবাই আমার সাথে এখন মানে আমার চিন্তা না কোন পাপন মোপন কেউই চিন্তা না একমাত্র তুমি চিনলা সাকিব তো আমি চাই যেহেতু তুমি আমার চিনছো তার মানে তুমি আমার হেল্পও করবা এটা আমি বিশ্বাস করি ঠিক আছে এখন পোলাপান আমার এই যে বাঘ বুক বুঝ যে আমার আমার বাঘের মতো চাই পদে হাঁটতো আমি আমি কতদিন এমনি চাই পায়ে হাঁটবো কারণ কোনোভাবে যদি সন্দেহ করে যেটা বাঘ না এটা আমি তখন তো বসতে কি না কিন্তু বাঘের যে খাঁচার মধ্যে আছে না আশপাশে কোনো বাঘ নাই তা আরে না না আমি আলাদা একটা খাঁচায় আছি ওই খাঁচার মধ্যে আমার এই কাঁচা মাংস খাইতে দেয় আমি তখন জানে না বাঘ আমি আমার কাঁচা মাংসই কটকট করে খাইতে হয় জানো তুমি আমি বুঝাই দেবো তো আমি সত্যিকারের বাঘ এমন পাপন ভাই আমি মাথায় এটাই খেলে না আপনি বাঘ কেন শাস্তি খেতেছেন আপনি তো বিলাই বাংলাদেশ ক্রিকেট টিমরা তো বিলাই বানায় আরে বাবারে বিলাই যে সাজুম বিলাই সাইজ তো এতটু আমি বিলাই সাজুম কেমনে বিলাই সস্তা বললে তো ওইটাই সস্তা ঠিক না না বুঝছি ঠিক আছে এখন এখন আমার কথা হচ্ছে আমি আমি আপনাদের কি শেল্টার দিমু আমার এটা বলি শেল্টার তুমি কোন ভাবে তোমার কোন বাংলাদেশে কোনো পরিচিতি থাকে ঠিক আছে দরকারে আমি এই যে শোনেন একটা কথা বলি শুনেন বাংলাদেশে আইলে আমার কিছু থাকবো অস্তিত্ব তোমার লোগো বল আছে তোমার ফ্যান আছে তুমি একটু এটা একটু একটা অ্যানালাইজ করো যে তোমার সবচেয়ে বড় ফ্যান কে যে আমার কাছে আমার কাছে একটা পদ্ধতি আছে আপনি যেভাবে বাসতে পারেন এই পদ্ধতিটা আমি পরে শুনতেছি আমার কথা তুমি তোমার সবচেয়ে বড় বিগেস্ট ফ্যান যে তোমার জানো দিতে পারবো অরে তুমি কও যে তোমার সাথে আমি একটা সেলফি নিব নিজে তোমার বাসায় এসে আমি ডিনার করব কিন্তু আমার একটা হেল্প করতে হবে কি তুমি পাপন দ্বারে উঠাইবো ওখান থেকে এরকম একটা শর্ত দাও দরকার ওই পোলারে আমি অনেক টাকা দিব কিন্তু আমার নিয়ে যাও দেশ থেকে ভাই আচ্ছা একটু আপনি এই কথাটা বলছেন না আমার এই কথাটা শুনে কান্না পায় কারণ আমার যত ফ্যান ছিল সবাই এখন আমার হেড করে জানেন আমার যে বিগেস্ট ফ্যান ও কয়দিন আগে পোস্ট দিছে আমার এই আমার আমার ছবি হ্যাঁ আমি ওই দিন দেখলাম একটা ছেলে তোমার ছবি দিয়ে লিখতেছে প্রিয় বিভাগ দেশে আসো খেলা হবে এখন তোমার কেন ডাকতেছে এটা আমি জানি না ঠিক আছে সাকিব কিন্তু আমার মনে হয় না এনে আমার কাছে একটু একটু সন্দেহ লাগতাছে যে তোমারে মনে হয় অন্য কিছুর জন্য ডাকতেছে তুমি কিন্তু সাকি ভুলে ওই সব ফাঁদে পা দিয়া না তোমারে কিন্তু ওই যে ট্র্যাপে ফালাইবো প্রিয় অভিভাবক অভিভাবক কোয়া ময়া তোমারে এই যে বাংলাদেশে আনায়া তোমারে কিন্তু জালের মধ্যে আটকায় দেব ঠিক আছে তখন কিন্তু আমও যাবো সালাও ঠিক আছে তো তুমি এখন কি করবো বোঝো বুঝে আমার ব্যাপারটা জানাও ঠিক আছে শুনুন পাবন ভাই এই মুহূর্তে আমি যেটা প্ল্যান করছি সেটা হচ্ছে আমি

আমি ওই যে স্ট্যাম্প যে ভাঙছিলাম না ওই স্ট্যাম্প এটা ভাঙি আপনাকে সাকিব সাকিব আমার কথা শোনো সাকিব আমার কথা শোনো কি সাকিব একদম ফালতু আর ফোন দিবেন না আমারে তোমার আমার দরকার সাকিব আপনি বাঘ আপনি বাঘ আপনি কাঁচা মাংস খান সাকিব সাকিব আমার কথাটা শোনো সাকিব